তীব্র দাবদাহ ও গ্রীষ্মকালীন রক্তের সংকট দূর করার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব এবং একক প্রচেষ্টাতে যারা নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন, তাদের কাছে রক্তদান শিবির করার আহ্বান রাখছেন দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন। রক্তদান শিবিরের সংখ্যা বাড়ানোর জন্য কাটোয়া মহকুমা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট বিপ্লব মণ্ডল ইতিপূর্বে স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সঙ্গে আলোচনা করেছিলেন এবং এখনও চেষ্টা করে যাচ্ছেন। West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য জয়দেব দত্ত জানালেন, যারা এখনও শিবিরের আয়োজন করতে পারেননি, এই সংকট মুহূর্তে রক্তদান শিবিরের উদ্যোগ নিলে ভালো হবে। তাই এই মুহূর্তে রক্তদান শিবির করা দরকার। সেই সাথে একান্ত অনুরোধ, রোগীর পরিবার পরিজন, বন্ধু বান্ধব সকলের উদ্দেশ্যেই আবেদন, রোগীর প্রাণ বাঁচাতে রক্তের ব্যবস্থা হচ্ছে, আপনারাও রক্ত দিতে এগিয়ে আসুন। রাহুল রায়, কাটোয়া, ZERO POINT NEWS.
বলুন।
এখন তো মানে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লাড সেন্টারে রক্ত সংকট চলছে। আমরা রক্ত সংকট দূর করার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে সুপার সাহেবের সাথে একটা আলোচনা করেছি। আগামী দিনে যাতে রক্ত সংকটটা দূর করতে পারি, সে বিষয়ে যদি সর্বত্র যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তারা যদি স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে, তাহলে রক্ত সংকট দূর হবে। তা না হলে রোগীর পরিবার পরিজনদের দারুণ হয়রানির শিকার হতে হচ্ছে এবং একটা অসাধু চক্র জাল বিস্তার করার চেষ্টা করছে। আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যারা যুক্ত তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি যাতে এই অসাধু চক্র কোনোরকমভাবে মাথা তুলে দাঁড়াতে না পারে। আমাদের সুপার রয়েছেন ডাক্তার বিপ্লব মণ্ডল, উনি সর্বতোভাবে প্রত্যেক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সহযোগিতা করছেন। আগামী দিনে অনেকগুলি রক্তদান শিবির রয়েছে। আশা করছি যে রক্তের সংকট এখন বর্তমানে চলছে, আগামী দিনে সেই সংকট দূর হবে।
আপনার নাম পরিচয়?
জয়দেব দত্ত, সভাপতি, দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayer Kol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
ফলস NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near মায়েরকোল press.